হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। আমরা জানি রাধাকৃষ্ণর অনেক লীলা, তার মধ্যে রাসলীলা হলো অন্যতম। রাস শব্দের উৎপত্তি রস শব্দ থেকে। রাস মানে আনন্দ, দিব্য অনুভূতি, দিব্য প্রেম। হিন্দু শাস্ত্র অনুযায়ী কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে রাস পালিত হয়। আজ সেই পবিত্র দিন রাস পূর্ণিমা। এই বছর রাস পূর্ণিমা 2025-এ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার 17ই কার্তিক, ইংরাজির 4ঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি 9টা 23 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে বাংলার 18ই কার্তিক, ইংরাজির 5ই নভেম্বর বুধবার সন্ধ্যা 7টা 8 মিনিটে। আজ সেই পবিত্র দিন রাস পূর্ণিমা। বছরের অন্য যে কোনো পূর্ণিমার চেয়ে এই পূর্ণিমা অসীমভাবে গৌরবময়, কারণ এই রাতে বৃন্দাবনের বনে ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন মহারাসলীলা। এই রাত কোনো সাধারণ পূর্ণিমার নয়, এটি প্রেমের রাত, ভক্তির রাত, ঈশ্বর ও জীবাত্মার এক আত্মার রাত। যেমনভাবে গোপীরা সমস্ত ভৌতিক বন্ধন ভেঙে কৃষ্ণের দিকে ছুটে গিয়েছিল, তেমনি এই রাতে আমাদেরও উচিত সমস্ত অহংকার, কামনা, ক্রোধ ত্যাগ করে হৃদয়ে শ্রীকৃষ্ণকে স্থান দেয়া। রাসলীলা কেবল নৃত্য নয়, এটি ভক্তি ও প্রেমের পরম রহস্য, যেখানে ভগবান স্বয়ং তার ভক্তদের সঙ্গে প্রেমের নৃত্যে মেতে ওঠেন। এই রাসলীলার কথা শুনে শ্রদ্ধাভাবে ধ্যান করে তার জন্ম জন্মান্তরের পাপ দূর হয়ে যায়। রাসলীলা কি? ভগবান সেখানে অসংখ্য গোপীর সঙ্গে নৃত্য করছিলেন। প্রত্যেকের মনে হচ্ছিল কৃষ্ণ শুধু আমার সঙ্গেই আছেন। এটাই ভক্তির গোপন রহস্য। ভগবান সবার, তবু প্রত্যেকের কাছে ব্যক্তিগতভাবে উপস্থিত। শুচি ও ভক্তিভাবে দিন শুরু করুন। সকালে গঙ্গা জল বা তুলসী জলে স্নান করে কৃষ্ণের নাম জপ করুন। বাড়ি পরিষ্কার রাখুন, তুলসী গাছে জল দিন, ধূপ ও প্রদীপ জ্বালান, রাধাকৃষ্ণের পূজা করুন। প্রদীপ দান সন্ধ্যায় বা চাঁদ ওঠার পর রাধাকৃষ্ণের সামনে একটি ঘৃত প্রদীপ জ্বালিয়ে বলুন, হে কৃষ্ণ, আজ রাস পূর্ণিমার এই পবিত্র রাতে তোমার চরণে আমার প্রেম ও ভক্তি উৎসর্গ করছি। তিনবার জপ বা কীর্তন। এই রাতে 16 মালা জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জপ করলে জীবনে অপরিমেয় শান্তি আসে। যদি সম্ভব হয় 1 ঘন্টা কীর্তন করুন বা মৃদু বাঁশির সুর শুনুন।
রাসলীলা অধ্যায় শ্রবণ করুন। শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধের 29 থেকে 33 অধ্যায় পাঠ বা শ্রবণ করুন। এই পাঠের প্রতিটি শ্লোকই রয়েছে পরম ভক্তির অমৃত। ভগবানের প্রিয় ভোগ দিন। মাখন, দুধ, খেজুর, মিষ্টি ফল, এই দিন এই সব খাদ্য ভগবানের সামনে উৎসর্গ করুন। প্রদীপ দান। রাতে তুলসী গাছের সামনে ও ঘরের বারান্দায় 5টি বা 11টি প্রদীপ জ্বালান। প্রতিটি প্রদীপ একটি প্রার্থনা করুন, এই আলোর মতোই আমার মনও যেন ভক্তির আলোয় ভরে যায়। রাসের মাহাত্ম্য। নবদ্বীপ ও কোচবিহারের রাসমেলা রাজ্যের সবচেয়ে বড় দুটি রাসমেলা। এবার আসুন শ্রবণ করি কি ঘটেছিল রাস পূর্ণিমার সেই মোহিনী রাতে। বিশ্ব প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশের শরৎ পূর্ণিমার রাতে বংশী বটমূলে ভগবান শ্রীকৃষ্ণ বংশীবাদন শুরু করলেন। মন প্রাণ হরণকারী বংশীর ধ্বনি শুনে ব্রজগোপীরা তাদের প্রতি পুত্র, গৃহকর্ম, জাতি, কুল, মান সমস্ত কিছু পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের সঙ্গে মহামিলনের জন্য রাসস্থলীতে ছুটে এসেছিলেন। ভগবান সঙ্গে মিলনের জন্য এইরূপ ব্যাকুলতায় মানুষকে চরম সার্থকতা এনে দেয়। শ্রীকৃষ্ণ নৃত্য অনুষ্ঠানের উপযুক্ত স্থান, কাল, পাত্র বিবেচনা করে মল্লিকা, জুঁই ও অন্যান্য অত্যন্ত সুগন্ধিযুক্ত পুষ্প দ্বারা নিজেকে সজ্জিত করেছিলেন। অপ্রাকৃত রাসনৃত্য শুরু হলো। রাসমণ্ডলীতে দুই গোপী আর তার মধ্যে কৃষ্ণ। রাসনৃত্যে বিশ্বভুবন নাচে, ফুলের উপর নাচে ভ্রমর ভ্রমরী, মেঘের তালে নাচে ময়ূর ময়ূরী, কদম্ব শাখায় নাচে শুকসারি, বৃক্ষলতা, পশু পাখি, জল স্থল, আকাশ বাতাস আনন্দে নৃত্য করে। গোপী গোবিন্দের প্রেমের উদ্বেলতায় এই চির আনন্দ খেলার বিরাম নেই, চলছে নিরন্তর নিরবিচ্ছিন্ন। শ্রীধাম ও বৃন্দাবনে চার শ্রেণীর ব্রজলালের সঙ্গে শ্রীকৃষ্ণ রাসনৃত্য করছিলেন। তাদের মধ্যে ছিল নৃত্যসিদ্ধ গোপকন্যারা। তারা ছিলেন শ্রীমতী রাধারানীর কায়বিহ। অন্য শ্রেণী ছিল দেবকন্যারা এবং আরও অন্যান্য ছিল সাধনা সিদ্ধ। আর ছিলেন ঋষিরা, যারা দণ্ডকারণ্যে ভগবান শ্রীরামচন্দ্রকে দেখে শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন। ব্রজরামরাও যমুনার তীরে এক মাসব্যাপী কাত্যায়নী ব্রত করেছিলেন। তারা শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন। ব্রজবালাদের মনোবাসনা পূর্ণ করার জন্যই এই রাসনৃত্য অনুষ্ঠিত হয়েছিল। শ্রীকৃষ্ণ নিজেকে অসংখ্য রূপে বিস্তার করে প্রত্যেক গোপীর সঙ্গে নৃত্য করেছিলেন। রাস পূর্ণিমার রাতটি ছিল ব্রহ্মরাত, মানুষের কাছে যা 432 কোটি বছর। রাস পূর্ণিমার চাঁদ যেন বিরহ কাতর।
বৈষ্ণব পদাবলীর সেই পদ, সই কে বা শোনাইল শ্যাম নাম। যমুনার জলে শরীর ধুয়ে সন্ধ্যাকাশে ঘরে ফিরছে গোপীদের দল। কিন্তু ক্ষণিকের ঘন অন্ধকারে কাটিয়ে যেন আকাশ ফুঁড়ে বেরিয়ে এলো সুগোল চন্দ্র, দিব্যকান্ত তার চেহারা, বৃন্দাবন আলোকিত। সোনালি থালার মতো সেই চন্দ্রের আলো ঘটল আবেগের বিস্ফোরণ। মিলনের এক বার্তা চারিদিকে বেজে উঠল কৃষ্ণ বাঁশরি। ঘর ফেলে বৃন্দাবনের পাড়ে ছুটল গোপীরা। এই রকম এক মহারজনীতে কৃষ্ণসঙ্গ লাভ করে ব্রজগোপীরা একটু গর্বিত হলো। রাধারানীকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্হিত হয়ে যান। এরপর কৃষ্ণ বিরহে গোপীরা প্রেমে উন্মাদগ্রস্ত হয়েছিলেন এবং সারা রাত্রি কৃষ্ণের লীলা অনুসরণ করে অন্বেষণ করেছিলেন। অবশেষে কৃষ্ণ দর্শন দান করে রাসনৃত্যের মাধ্যমে গোপীদের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। শ্রীকৃষ্ণের শ্রদ্ধা সহকারে যিনি শ্রীকৃষ্ণের এই অপ্রকৃত রাসলীলা শ্রবণ ও কীর্তন স্মরণ করবেন, তিনি অচিরেই শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রেম ভক্তি লাভ করবেন। এই রাস পূর্ণিমার রাতে নাম জপ করলে লক্ষ জন্মের পাপ ধুয়ে যায়। ভগবানের দয়া এমনভাবে হৃদয়ে প্রবেশ করে যে মানুষ নিজেই আলোকিত হয়ে ওঠে। এই রাস পূর্ণিমার দিনে আমরা সবাই বলি, হে কৃষ্ণ, আমার হৃদয় যেন তোমার প্রেমে ভরে ওঠে, আমার জীবন তোমার সেবায় উৎসর্গিত হোক। ঘরে ঘরে প্রদীপ জ্বলুক, রাধাকৃষ্ণের নাম ধ্বনিত হোক, ভক্তির আলোয় মুছে যাক জীবনের অন্ধকার। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।